তাজিমি সিজদা কি শিরেক? না, তাজিমি সিজদা কখনোই শিরেক নয়। আল্লাহ কোনো কিছুর সাথেই সাদৃশ্য নয়। সূরা শুরা আয়াত নাম্বার এগারো। তবে এটাও মনে রাখতে হবে যে তাজিম বা সম্মান কিন্তু শিরেক নয়। কোনো সম্মানীয় বস্তু বা স্থানকে ভক্তি বা সম্মান করলে অনেকেই শিরেক ফতুয়া দেয়, এটা ঠিক নয়। কোনো কিছুর সম্মান বা তাজিম করলেই তা আল্লাহ হয়ে যায় না। আমাদের মন মানসিকতা একটু নিম্ন হয়ে গেছে যে আমরা যে কোনো কিছুই আল্লাহর সাথে তুলনা করি, নাউজুবিল্লাহ। সম্মানীয় বা পবিত্র স্থানকে তাজিম করা নির্দেশ আল্লাহ নিজেই দিয়েছেন এবং ইরশাদ করেছেন। বায়তুল মুকাদ্দাসের দরজা দিয়ে নতশিরে মাথা নিচু করে প্রবেশ করো এবং বলো, আমাদের গুনাহ মাফ করা হোক। আল্লাহ নিজেই বলছেন, বায়তুল মুকাদ্দাসের দরজা দিয়ে নতশিরে মাথা নিচু করে প্রবেশ করো এবং আমাদের গুনাহ মাফ করো বলা হোক। সূরা বাকারা আয়াত নাম্বার আটান্ন। এই আয়াত থেকে জানা গেল যে পবিত্র স্থান তথা বায়তুল মুকাদ্দাস আল্লাহ তাআলা মাথা নত করে প্রবেশ করতে নির্দেশ দিয়েছেন। এখন প্রশ্ন হলো, বায়তুল মুকাদ্দাস কি আল্লাহ? বায়তুল মুকাদ্দাস আল্লাহ নয়। বায়তুল মুকাদ্দাস আল্লাহ মনে করলে শিরক হবে। বায়তুল মুকাদ্দাস আল্লাহ নয়, ইহা আম্বিয়া কেরামের আরামগাহ। এই আরামগাহে মাথা নত করে প্রবেশ করে করলে শিরক হবে না। যদি শিরক হতো তাহলে আল্লাহ তাআলা মাথা নত করে প্রবেশ করার নির্দেশ দিতেন না। এ থেকে আমাদের শিরক শিক্ষা নিতে হবে যে যেখানে সেখানে শিরকের ফতুয়া দেয়া আগে নিজেকে ভেবে নিতে হবে। সবচেয়ে বড় কথা হলো, নবীজির উম্মত যে শিরিক করবেন না তা নবীজি আগেই জানতেন। যেমন বুখারী শরীফে হাদিসে এসেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর কসম, আমার এমন বিষয়ে ভয় নেই যে তোমরা আমার পরে শিরক করবে। বুখারী শরীফ কিতাবুল জানায়ে বাব আসসালাতুল আলা হাদিস নাম্বার এক হাজার তিনশো চুরাশি। এক কথায় রাসূল নিজে বলেছেন যে আমার উম্মতগণ আমার পরে কেউ শিরক করবেন না এবং এ বিষয়ে তিনি নিশ্চিত। এখান থেকে জানা গেল, যারা পাক পাঞ্জাতন আহলে বায়াতে বিশ্বাসী তারাই শুধু নবীর উম্মত। সবাই যদি নবীর উম্মত দাবি করেন তাহলে হবে না। নবীর উম্মত দাবি করতে হলে নবীর অনুকরণ অনুসরণ করতে হবে।